দর্শক, নির্বাচন এগিয়ে আসছে। নির্বাচন যত এগিয়ে আসছে ততই আলোচনায় আসছে কোন দলে কারা মনোনয়ন পাচ্ছেন, কতজন মনোনয়ন পাচ্ছেন, কোথায় কারা কোন জোট করছে, জোটের জন্য কাদেরকে আসন ছেড়ে দিতে হচ্ছে, এরকম আলোচনাই এখন মুখ্য আলোচনা হয়ে উঠবে। বিএনপিও সেই আলোচনার বাইরে নয়। বিএনপি পুরোদমে নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করেছে। যদিও গতকালকে একটা নতুন জটিলতা শুরু হয়েছে। সেই জটিলতা হচ্ছে ঐক্যমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নের যে সুপারিশ সরকারকে দিয়েছে, সেই সুপারিশে সংবিধানের বিরুদ্ধে নানা ধরনের কথাবার্তা এবং মানে ঐক্যমত্য কমিশনে আলোচনা হয়নি এরকম বড় বড় ব্যাপারও এই সুপারিশে ইনক্লুড করা হয়েছে, যেটা নিয়ে বিএনপি বেজায় খেপেছে এবং বিএনপি শেষ বেলাতে এসে বোধহয় বুঝতে পারছে যে এক বছরের ঐক্যমত্য প্রচেষ্টার নামে যা কিছু হলো সেটা মূলত এক ধরনের নাটক হলো। কারণ শেষ পর্যন্ত গণভোটের ব্যাপারে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে সরকারের প্রস্তাবকৃত ৮৪টা যে বিষয়, সেই ৮৪টা বিষয়ের ব্যাপারে জনগণ আপনি এটা পক্ষে আছেন নাকি বিপক্ষে আছেন এটা জানতে চাওয়া হবে। যারা নোট অফ ডিসেন্ট দিয়েছে, আলোচনায় মতপার্থক্য তৈরি হয়েছে, সেই কোনো মতপার্থক্যের জায়গা গণভোটে থাকবে না। সেই জায়গাতেও বিএনপি বেজায় খেপেছে এবং সেখানেই নতুন করে শঙ্কা তৈরি হয়েছে ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কিনা, যে শঙ্কাটা অনেক দিন থেকেই ছিল। এখন বোধহয় সরকারি উদ্যোগেই ব্যাপারটা প্রতিষ্ঠিত হতে চলেছে যে ফেব্রুয়ারিতে আদৌ সরকার নির্বাচন চায় নাকি একটা রাজনৈতিক গোলমেলে অবস্থা তৈরি করতে চায়। তারপরেও বিএনপি নির্বাচনের প্রস্তুতি অব্যাহত রেখেছে, থেমে নেই তারা। ২০০ আসনে এ মাসেই তাদের প্রার্থীদের গ্রিন সিগন্যাল দেওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিয়েছে ২৫০ আসনে গ্রিন সিগন্যাল দিবে এবং সেটা আজকে কালকের মধ্যেই, আগামী ২ দিনের মধ্যেই এই গ্রিন সিগন্যালটা দিয়ে দেওয়া হবে। অনেককেই ইতিমধ্যে তারেক রহমান ফোনে ফোনে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছেন। কি হচ্ছে বিএনপির রাজনীতিতে এবং বিএনপির রাজনীতির সবথেকে বড় সংকট, যেটা বড় দল হলে যা হয়, আওয়ামী লীগেও এই সংকটটা ছিল, সেটা হচ্ছে যে গড়ে প্রায় প্রতিটা আসনে অন্তত ৪ জন কিংবা তারও বেশি মানে প্রত্যাশী রয়েছেন যারা মনোনয়ন প্রত্যাশা করেন। সেখান থেকে একজনকে বাছাই করে নেয়া এবং সবার মধ্যে ঐক্য ধরে রাখা, এটা কিন্তু একটা বড় টাফ কাজ। সেই কাজে বিএনপি কতটা পেরে উঠবে নাকি একটা বড় জটিলতা তৈরি হবে সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিও। দর্শক, বলছিলাম নির্বাচনের সংকট ঐক্যমত্য কমিশনের জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে নতুন করে শুরু হয়েছে এবং এই সংকটটা ঘনীভূত হবে, এই সংকটটা মারাত্মক পর্যায়ে যাবে, এটা মানে মানে না বোঝার কোনো ব্যাপার নেই, এটা স্পষ্টই বোঝা যাচ্ছে। তবুও বিএনপি গতকালকেই ঘোষণা করেছে যে তারা ২৫০ আসনে একক প্রার্থী হিসেবে গ্রিন সিগন্যাল দেবে। এরই মাঝে Tarique Rahman অনেককে টেলিফোনে গ্রিন সিগন্যাল দিতে শুরু করেছেন, এই তথ্যও জানা যাচ্ছে। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন এই তথ্যটা 250 আসনে যে তারা দিচ্ছে গ্রিন সিগন্যাল, এই তথ্যটা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন নিশ্চিত করেছে। তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে 250 আসনে প্রার্থী চূড়ান্ত, তালিকার বিষয়ে যা বলছে বিএনপি। কি বলছে তারা? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি অন্তত 250 আসনে একক প্রার্থী চূড়ান্ত করেছে। নির্বাচন তফসিল ঘোষণার পর মনোনয়নের তালিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করবে, তবে তার আগে তারা গ্রিন সিগন্যাল দিয়ে দিবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে অন্তত 70% আসনে একক প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে। এখানে আবার 70% বলা হচ্ছে, কিন্তু আবার বলা হচ্ছে 250 আসন। 250 আসন হলে তো 70%-এর বেশি হয়। যাই হোক, বেশ কিছু আসনে সম্ভাব্য প্রার্থীকে গণসংযোগ করতে বলেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman। সারা দেশকে 10টি সাংগঠনিক বিভাগে ভাগ করে প্রার্থীদের সঙ্গে আলোচনার ভিত্তিতে তালিকা তৈরি করেছেন দলের জ্যেষ্ঠ নেতারা। নির্বাচনের তফসিল ঘোষণার পর দলীয় মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করবে বিএনপি। সেই ক্ষেত্রে আনুষ্ঠানিক নাম ঘোষণা করতে যদি এত দেরি করে, তাহলে তারা জামাতের সঙ্গে নির্বাচনী যে লড়াই, সেই লড়াইয়ে একটু পিছিয়ে পড়বে কিনা, কারণ তাদের দলে একটা সমস্যা রয়েছে। কারণ অনেক প্রার্থী অনেকেই প্রত্যাশা করে, জামাতে কিন্তু ওই মতবিরোধটা নেই। জামাত কিন্তু ইতিমধ্যেই 300 আসনে তাদের প্রার্থী সিলেক্ট করে ফেলেছে এবং তাদের মধ্যে এমন ব্যাপার নেই যে ওই প্রার্থীকে জামাতের অন্য নেতারা মানছে না, এই ব্যাপারটা কিন্তু জামাতে নেই, যেটা বিএনপিতে আছে, আওয়ামী লীগেও ছিল প্রচণ্ড আকারে। তবে তারা বলছে যে অন্তত 250 আসনে একক প্রার্থীকে সবুজ সংকেত দেওয়া হচ্ছে, দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং আগামী 2-3 দিনের মধ্যেই এটা হবে। জ্যেষ্ঠ নেতারা বলছেন প্রত্যেক আসনে একজনই চূড়ান্ত মনোনয়ন পাবেন, তবে অনেককেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান সরাসরি সবুজ সংকেত দিয়ে দিয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, প্রার্থী বাছাই তো অনেক দিন ধরেই চলছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব মাঠ থেকে বিভিন্ন সোর্সে রিপোর্ট নিয়েছেন, এগুলোর ভিত্তিতেই তিনি মার্কিং করেছেন। আমার মনে হয় না খুব বেশি সময় লাগবে জাতির কাছে আমাদের সম্ভাব্য প্রার্থীর ঘোষণা দিতে। দলের আরেক জ্যেষ্ঠ নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, অতীতে আমাদের যে ট্র্যাডিশন ছিল সেটা হলো মনোনয়নপত্র যেদিন সাবমিট করা হতো তার 3-4 দিন আগে আমরা এই লিস্ট ঘোষণা করতাম, কিন্তু এখন বিশেষ পরিস্থিতিতে যত দ্রুত সম্ভব আমরা ঘোষণাটা করে দেব। কয়েক স্তরে সাজানো হচ্ছে প্রার্থীদের তালিকা, জটিল আসনগুলোতে একাধিক প্রার্থীর নাম রাখা হচ্ছে। শেষ মুহূর্তে কাকে বাদ দেওয়া হবে তা নির্ভর করবে শীর্ষ নেতৃত্বের ওপরে। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা সাক্ষাৎকার নিচ্ছি কারণ আসন ভিত্তিক আমাদের একাধিক যোগ্য প্রার্থী আছেন, তাদের সঙ্গে কথা বলে আলোচনা ও বোঝাপড়ার মধ্য দিয়ে যাতে একক প্রার্থীর পক্ষে সবাই কাজ করে সেটি অন্তত করতেই আমাদের সাক্ষাৎকার নিতে হয়। 100 আসনকে বিএনপি ঝুঁকিপূর্ণ আসন হিসেবে চিহ্নিত করেছে। সেই 100 আসনে যেহেতু ঝুঁকি রয়েছে, সেহেতু ওই 100 আসনে যেন কোনোভাবেই দলের মধ্যে কোন্দল না থাকে, একক প্রার্থী থাকে, সেই ব্যাপারে বিএনপি খুবই সচেতন। এই ব্যাপারেও ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন তথ্য দিচ্ছে। এই তথ্য যখন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন দিচ্ছে তখন একটা ব্যাপার, সেটা হচ্ছে যে বিএনপির গত 14 মাসে শেখ হাসিনা সরকার পতনের পরে গত 14 মাসে তৃণমূল অঞ্চলে বিভিন্ন জায়গায়, ঢাকাতে একটু কম, কিন্তু ঢাকাসহ সারা দেশে তৃণমূলে বিএনপির বহু নেতাকর্মী চাঁদাবাজির মতো জঘন্য ঘটনা নিয়মিতভাবে করেছে, মামলাবাজির ব্যবসা করেছে অনেকে। এই অভিযোগগুলো যাদের বিরুদ্ধে রয়েছে, বিএনপি যদি তাদেরকে মনোনয়ন দেয় তাহলে ভোটের রেজাল্ট ডাকসু জাকসু রাকসু চাকসুর মতো হয়ে যেতে পারে, এমন আশঙ্কা বিশ্লেষকদের কিন্তু রয়েছে। সুতরাং বিএনপি যদি প্রার্থী বাছাইয়ে ভুল করে, বিএনপি যদি গত 14 মাসে দলকে ডুবানোর মতো রাজনীতি যারা করেছে, 17 বছর খেতে পায়নি এই কারণে এই 14 মাসে যা পারি আখের গুছিয়ে নিই এই করে যারা চাঁদাবাজি করেছে, যারা মামলা বাণিজ্য করেছে, মিথ্যা মামলা দিয়ে বিভিন্ন জনের কাছ থেকে টাকা নিয়েছে, এই কাজগুলো যারা প্রকাশ্যে করেছে, যারা সালিশ বৈঠকের নামে চাঁদাবাজি করেছে, এই কাজগুলো যারা করেছে তাদের নির্বাচনের মানে প্রার্থী হওয়া থেকে অন্তত যদি দূরে রাখতে বিএনপি না পারে, তাহলে ওই নির্দিষ্ট এলাকাগুলোতে বিএনপি কিন্তু ভোট সংকটে পড়তে পারে। কারণ এবার জনগণ অনেকদিন পরে একটা মানে ভালো ভোট আশা করছে, ফ্রিলি ভোট দেওয়ার কথা চিন্তা করছে। আর ফ্রিলি বিএনপির লোকজনও তো মানে গত অন্তত 10 বছর দুইটা মানে 14 এবং 24, 18 সালে তারা ভোট দিয়েছে কিন্তু খুব একটা কাজে দেয়নি। বলা যায় যে 10-12 বছর ধরে তারা ভোট দিতে পারেনি। এই যে ভোট দিতে না পারা, এই ভোট দিতে না পারার জন্য তারা কিন্তু সবাই মুখিয়ে আছে যে ভোট দিবে, এবং অনেক নিরপেক্ষ মানুষও তাদের ভোট দেওয়ার প্রয়োজন হয়নি। সেই প্রয়োজন না হওয়ার কারণে, যেমন 14, 18, 24 যে একপাক্ষিক নির্বাচন হয়েছে, অনেক মানুষ যারা মনে করেছে যে আমি ভোট কেন্দ্রে গেলেও যে রেজাল্ট হবে, আমি না গেলেও সেই রেজাল্ট হবে, কি দরকার আমার ভোট কেন্দ্রে যে অযথা ঝামেলার মধ্যে পড়ার, কিংবা যারা এলাকায় থাকে না, দূরে থাকে, তারা ভোটের সময় উৎসব মুখর পরিবেশে বাড়িতে ফিরে যায়, সেই ব্যাপারটাও বিগত সময়ে ছিল না। এবার যেহেতু ওই ব্যাপারটা হবে, স্বতঃস্ফূর্তভাবে সবাই ভোট দেওয়ার চেষ্টা করবে, সেই ক্ষেত্রে কিন্তু মানুষের মন জয় করা অনেক বড় একটা ব্যাপার হবে। যদি মানুষের কাছে ব্যাড মেসেজ চলে যায়, তাহলে কিন্তু মানুষ চাঁদাবাজ, মামলাবাজ এদেরকে কোনোভাবেই ভোট দেবে না। সেই ক্ষেত্রে বিএনপি সচেতন থাকবে কিনা তাদের প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে সেটা একটা বড় বিষয়। কিন্তু এই যে এত সব আলোচনা, এই এত সব আলোচনার আদতেও কোনো মূল্য থাকছে কিনা, এই আলোচনা ভেস্তে যাচ্ছে কিনা, কারণ গতকালকে ঐক্যমত্য কমিশনের থেকে যে জুলাই সনদ বাস্তবায়নের যে সুপারিশমালা পাওয়া গেছে, সেই সুপারিশমালা বাস্তবায়ন যে জীবনেও করা সম্ভব নয় এবং বিএনপি যে জীবনেও মেনে নেবে না, এটা মূলত এনসিপি এবং জামাতকে খুশি করার জন্য যে সুপারিশমালা দেয়া হয়েছে, যেমন আলী রিয়াজ সাহেব তিনি বলেছেন যে এনসিপি আগামী 2-3 দিনের মধ্যেই জুলাই সনদে স্বাক্ষর করবে। এই আত্মবিশ্বাস কোথা থেকে পেলেন তিনি? নিশ্চয়ই এনসিপির পারপাস সার্ভ করা হয়েছে এই সুপারিশমালায়। যদি সেই পারপাস সার্ভ করার ব্যাপার হয়ে থাকে এবং বিএনপি অনেক পরে এসে, ভোটের মাত্র 3 মাস পরে এসে হয়তো বুঝতে পারছে যে তারা যে আত্মতুষ্টিতে ভুগছিল, সরকার ব্যাপারে তাদের যে মধ্যে যে এক ধরনের আত্মতুষ্টি ছিল, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতিসংঘের বৈঠকে গিয়ে প্রফেসর ইউনূসের ভাষণ শুনে যে বলেছিলেন যে প্রফেসর ইউনূস যখন ভাষণ দেন তখন তার মধ্যে আমি শহীদ জিয়ার রূপ দেখতে পাই, শহীদ জিয়ার প্রতিকৃতি দেখতে পাই, যেন মনে হয় শহীদ জিয়াই ভাষণ দিচ্ছে। এত তৈলাক্ত প্রশংসা করার পরেও সব শেষে তীরে এসে তরি ডুবে যাওয়ার মতো ব্যাপার ঘটলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। তখন নির্বাচন কেন্দ্রিক এই প্রস্তুতির এত আলোচনা, এই আলোচনাগুলো আসলেই মানে কার্যকরহীন হয়ে যাবে, এই আলোচনার কোনো মূল্যই থাকবে না। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত কি হবে? মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।